আসসালামু আলাইকুম, আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা দোহার মেঘুলা বাজার। তো নিয়মিত মাছের ভিডিও পেতে আমার চ্যানেলের সাথেই থাকবেন। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন।
দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার, একশো টাকা, একশো টাকা, এই বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো, দেড়শো টাকা, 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 দেড়শো, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো, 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 দেড়শো টাকা, দেড়শো, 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 আড়াইশো, দেড়শো, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো, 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 এই পাগলা গেছে গেল দেড়শো টাকা, চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা কই যাবো? চব্বিশশো টাকা, চব্বিশশো, চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা, চব্বিশশো, চব্বিশশো টাকা, চব্বিশশো বারোশো টাকা, চব্বিশশো, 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 চব্বিশশো টাকা, চব্বিশশো, চব্বিশশো, চব্বিশশো রাখছি, চব্বিশশো টাকা, চব্বিশশো, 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 পঁচিশশো, চব্বিশশো টাকা, চব্বিশশো, চব্বিশশো হয়েছে, চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা, চব্বিশশো তিন টান দেন, চব্বিশশো টাকা দেন।
ষোলোশো, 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 এই বিজয়, গো, এই বিজয়, ষোলোশো, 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 এটা কাজলি, ষোলোশো, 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 টাকা, ষোলোশো টাকা, ষোলোশো একটা বোতলে টাকা নিন না, এটা ষোলোশো।
এটা তো আপনি আপনি তো বলেন, কাস্টমার তো আসলে
ষোলোশো, ষোলোশো, ষোলোশো টাকা দে।
আয় দেড়শো টাকা, দেড়শো, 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 দেড়শো টাকা, আয় দেড়শো টাকা, দেড়শো, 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 দেড়শো টাকা, আয় দেড়শো টাকা, দেড়শো, দেড়শো, দেড়শো টাকা, আয় দেড়শো টাকা, দেড়শো, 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 দেড়শো টাকা, আয় দেড়শো টাকা, দেড়শো, দেড়শো, দেড়শো টাকা, আয় দেড়শো টাকা, দেড়শো, দেড়শো, দেড়শো টাকা, আয় দেড়শো টাকা, দেড়শো, দেড়শো কাটা, দেড়শো, দেড়শো, চব্বিশশো, চব্বিশ, হ্যাঁ চব্বিশশো, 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 চব্বিশশো টাকা, আয় চব্বিশশো টাকা, চব্বিশশো, চব্বিশশো, এক দুই আড়াই, চব্বিশশো টাকা, আয় চব্বিশশো টাকা, এক, চব্বিশশো টাকা, দুই, চব্বিশশো, চব্বিশশো টাকা দেন। হর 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 হর।
পনেরোশো, আড়াইশো, পনেরোশো, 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 পনেরোশো তিন টান দেন। চোদ্দশো,
আড়াইশো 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 টাকা চাই মাল, আড়াইশো টাকা, আড়াইশো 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 টাকা, আড়াইশো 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 টাকা, আঠাইশশো টাকা, আড়াইশো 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 টাকা, আড়াইশো টাকা, আড়াইশো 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 টাকা, এক দুই আড়াই পৌনে তিন।
আমি আইতাছি।
ব্যাপারে সব ফেল।
এক
আপনি আসছেন, ভিডিও করতেছেন, ভালো লাগতেছে আপনাদের দেখে, ভালো লাগে আমাদের, কারণ আপনারা ভিডিও করলে আমাদের মনে করেন যে মাছের আড়তের পরিচালনাটা ভালো হয়, সবাই দেখতে পারে।
ভালো লাগে, ভালো লাগে।
আমাদের এখানে অনেক মাছ আছে পদ্মার, বুঝেন নাই? তো আপনারা আসবেন, ভিডিও করবেন এবং
বিশাল সাইজের চিংড়ি নিয়ে ওরে
বাইকার লবস্টার গেলাম, বাইকার
দুই হাজার
শাহজালাল, এই বাইকার উরুবুরু ডেলিস বাড়ি সুপি।
চব্বিশশো পঁচিশশো আড়াইশো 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 আড়াইশো।
নদীর একদম তরতাজা বড় বড় সাইজের চিংড়ি দেখতে পাচ্ছেন আপনারা। এরকম মাছ কিন্তু সব জায়গায় পাবেন না আপনারা।
আড়াইশো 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 টাকা, আঠাইশশো আঠাইশো, উনত্রিশশো টাকা, উনত্রিশশো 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 টাকা, এক দুই আড়াই পৌনে তিন, উনত্রিশশো টাকা, উনত্রিশশো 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 রামদান।
উনত্রিশশো টাকা।
এই কত?